দেখো এখানে কি বলছে, a shopkeeper sells an article at a profit of twenty five percent. বলছে সেল করেছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রফিট করে of the selling price, selling প্রাইসের ওপর প্রফিটটা করেছে। এই জন্যই অঙ্কটা যদি মনোযোগ দিয়ে এই জায়গাটা না বোঝা যায়, এই যে অফ the selling price, তাহলে কিন্তু অঙ্কটা ভুল হয়ে যাবে। তাহলে আমরা এখানে কি করব, let the selling price S P is equal to hundred ধরলাম। এসপি হান্ড্রেড, প্রফিট কত? Twenty five percent, that means পঁচিশ। কেন আমি এখানে হান্ড্রেড ধরেছি? তাহলে হান্ড্রেডের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে টোয়েন্টি ফাইভ রুপিস। তাহলে এটা হলো সেলিং প্রাইস, এটা হলো প্রফিট। তাহলে আমাদের সিপিটা বার করতে হবে, মানে কস্ট প্রাইস। এইবার যখন আমার অ্যান্সারটা করতে হবে না, তখন কিন্তু কস্ট প্রাইসের ওপর প্রফিটটা বার করতে হবে, সেলিং প্রাইসের ওপর না। এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু সে সেলিং প্রাইসের ওপর প্রফিট করেছে। আমি যখন প্রফিটটা বার করব, অ্যাকচুয়াল প্রফিট, তখন কিন্তু সিপির উপরে বার করব। তাহলে অ্যাকচুয়াল প্রফিট, তাহলে প্রফিটটা তোমাকে উপরে দিতে হবে, সিপিটা নিচে দিতে হবে, ইন্টু হান্ড্রেড উইথ পার্সেন্টেজ। তাহলে thirty three one by three percent, এইটা হলো অ্যান্সার। তার মানে অ্যান্সার কোনটা হলো? অ্যান্সার হলো এটা।